গুড মর্নিং, আমার নতুন একটা মিনি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে সকাল 6:30 মতন। আমাদের বাড়িতে কিন্তু কাক আর রাস্তায় যে কুকুরগুলো থাকে তাদের জন্য বিস্কিট, ভুজিয়া এগুলো আনা হয়ে থাকে। তো বাবা প্রত্যেক দিন ওদেরকে খেতে দেয়। এদিকে আমি বাবির জন্য দুধটা গরম বসাচ্ছি আর অন্যদিকে টিফিনটা রেডি করে নিচ্ছি। আজকে টিফিনে দিয়েছিলাম একটা কাপ কেক আর সঙ্গে দিয়েছিলাম ক্রিম বিস্কিট। বাবির টিফিনটা রেডি করে দেওয়ার পাশাপাশি আমি বাবির জন্য ব্রেকফাস্টটাও রেডি করে নিয়েছিলাম, যাতে ওকে ঘুম থেকে তোলার পরে ফ্রেশ করিয়ে খাইয়ে দিতে পারি। আমি আর বাবি ছিলাম দুজনেই লেট রাইজার। ও তো উঠতো 10টা 10:30টায়, আমি 9টা 9:30টার মধ্যেই ঘুম থেকে উঠে যেতাম। তারপরে ঘরে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো করতাম, বাট এখন তো অনেকটাই সকালে উঠতে হয়। যাই হোক, এখন আমি বাবির জন্য জলটা ভরে নিচ্ছি। আর জলের বটলেও ওদের কিন্তু সেমভাবে নাম লিখে দিতে হয়, কেন কি একই রকম যেহেতু স্কুলের ওয়াটার বটল, টিফিন বক্স, সেই জন্য সব কিছুতেই নাম লিখে দিয়েছিলাম আমি। আর এখন না বেশ অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তো তাই জন্য একটু গরম আর ঠান্ডা জল মিক্স করে তারপরে ওকে ওয়াটার বটলে ভরে দিয়েছি। এদিকে বাবিকে ইউনিফর্মও পরিয়ে দিয়েছি। আর সকালবেলাটা প্রচণ্ড তাড়াহুড়ো বেঁধে যায়, যদিও আমি অনেকটাই সকাল সকাল ঘুম থেকে এখন উঠে যাই, তবুও ওই ঘুম থেকে বাচ্চাকে তোলার পর ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে ইউনিফর্ম পরিয়ে স্কুল পাঠানো পর্যন্ত মনে হয় যেন একটা যুদ্ধ। বাবিকে সকাল সকাল আজকে একটা কার্টুন চালিয়ে ওকে রেডি করছিলাম, না হলে ওকে রেডি করাটা ভীষণ চাপ হয়ে যায়। তো আমি যতক্ষণ বাবিকে রেডি করছিলাম ততক্ষণ মা আবার চা করে নিয়ে আসলো। এত সকালবেলা তো আমার কিছুই খাওয়ার অভ্যাস নেই, শুধুমাত্র চাটা খেয়েই বেরিয়ে গেছিলাম বাবিকে স্কুলে দেওয়ার জন্য। তোমাদেরকে তো আগেই একটা ভিডিওতে দেখিয়েছিলাম আর বলেও ছিলাম যে বাবির দিদিভাইও এই স্কুলে পড়ে, তো বাবির জেঠুর মেয়ে বেসিক্যালি। তো ও আজকে টিফিন আনতে ভুলে গেছিলো বলে একটা পাশের কেক শপ ছিল, সেখান থেকে কেক কিনে আন্টিদের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো বাবি তো বেশ কয়েকদিন স্কুলে যেতে মানে খুবই আনকমফোর্টেবল ফিল করছিল, বাট এখন ভীষণ ভালোবাসে স্কুলে যেতে। বাড়িতে এসে স্নান টান করে দেন ঘরের পুজোটা দিয়ে চলে গেছিলাম আমার কাকা শ্বশুরের ঘরে। আজকে কোয়েলদের ঘরে হচ্ছে রাধা গোবিন্দর প্রতিষ্ঠা। বাড়িতে এসে তো বাবিকে ইউনিফর্মটা ছাড়িয়ে নিয়ে অন্য একটা ড্রেস পরিয়ে চলে গেছিলাম কোয়েলদের ঘরে। আর এখানে এসেই বাবির দুষ্টুমি শুরু হয়ে গেছে, মানে ও একটা সেকেন্ড এক জায়গায় থাকে না, মানে ওকে একটা জায়গাতে বসিয়ে রাখা হচ্ছে সব থেকে বড় টাস্ক। একটা মূর্তি স্থাপন করার জন্য কিন্তু প্রচুর নিয়ম রয়েছে, তো সেই সব সমস্ত নিয়ম কার্য কমপ্লিট করার পর এখন হচ্ছে আরতি। রাধা মাধবের ছবিটা পোস্ট করার পর থেকে প্রচুর প্রচুর কোয়ারি পেয়েছি এই মূর্তিটার সম্পর্কে, যে কোথা থেকে নেওয়া হয়েছে না হয়েছে। এটা কিন্তু বৃন্দাবন থেকে আনা হয়েছে এই বিগ্রহটা। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর বিগ্রহকে যখন ড্রেস পরিয়ে ফুলের সাজে সাজানো হলো, তখন যেন রাধা মাধবের থেকে চোখ সরানোই যাচ্ছিল না, এতটাই অপরূপ ছিল তাদের রূপটা। তো তোমাদের হয়তো আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে প্রসাদ খেতে বসেছিলাম, আর ছিল খিচুড়ি আর পাঁচমিশালি সবজি, সাথে মিষ্টিও ছিল, যে ক্লিপসটা নিতে ভুলে গেছি। বাবি তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছিলো, তো এই সুযোগেরই সদ্ব্যবহার করলাম, কারণ বাবি যদি আমাকে দেখে চকলেট খেতে তাহলেই বায়না করবে, সেই জন্য ওকে লুকিয়ে লুকিয়ে চকলেটটা খেলাম আমি।
বাবি ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে সন্ধেবেলাতে খাইয়ে তারপরে বসেছিলাম একটু পড়াতে। বেসিক্যালি ওকে আজকে একটু লেখাতেই বসেছিলাম। তারপরে দেখলাম যে ম্যাম আজকে আউলটাতে কালার করিয়েছেন ক্লাসে, আর কিছু হোমওয়ার্কও দিয়েছিলেন, সেগুলোই আজকে ওকে দিয়ে করাচ্ছিলাম। কিছু ফ্লাওয়ার আইডেন্টিফাই করে সেইগুলোকে স্টিক করতে হবে এখানে, সেটাই ওকে দিয়ে করিয়েছি। আর এখানে রয়েছে বডি পার্টস, তো সেটাও করিয়েছিলাম। তারপরে পড়ে টড়ে ওঠার পর ইনি একটু ডান্স করে দেখাচ্ছিলেন আমাদেরকে। আর তাহেরপুরে মোটামুটি দু তিনটে বড় বড় রাস হয়, তাদের মধ্যে সব থেকে বড় রাসটা ছিল আজকে। যদিও রাসের প্রসেশন আরও দুটো বেরিয়েছিল দুদিন আগে, কিন্তু সেটা আর কোনো ভিডিও ক্যাপচার করিনি বলে তোমাদের সাথে শেয়ার করিনি। বাট আজকেরটা সত্যি ভীষণ ভীষণ ভালো ছিল আর অনেকটা বড় একটা প্রসেশন। আমরা প্রায় 20 মিনিট ধরে এই প্রসেশনটা দেখেছিলাম। প্রচুর প্রচুর মানুষজন এসছিল, মানে আশেপাশের যত মানুষজন থাকে সবাই চলে আসে। যেমন ছিল আলোকসজ্জা, তেমনই ছিল কয়েকটা ইনস্ট্রুমেন্ট বাজনা। আমার তো দারুণ লেগেছে সব মিলিয়ে। তো বাড়িতে আসার পর দেখলাম বাবাও চলে এসেছে, আর বাবা বাড়িতে আসলে আমাদের একবার বসে চায়ের আসর। তো চলো, আজকের মিনি ভ্লগটা এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, এবং নতুন একটা মিনি ভ্লগের সাথে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।